ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদারগণ জুলুস কর না।
আপনারা ঈদে মিলাদুন্নবী করেন, এটাকে আবু বকর সিদ্দিক করছে নাকি? ওমর করছেন, আলী করছেন, ওসমান করছেন, সাহাবীগণ করছেন?
এখন ইনো লেখা দেখি আর ঈদে মিলাদুন্নবী।
বর্তমান হাদিস জালিয়াতি হচ্ছে, বড় বড় সাহাবীদের নামেও হাদিস জাল হচ্ছে। অবি কার নামে জানেন? আবু বকরের নামে, উসমানের নামে, উমরের নামে, হয়তো আলীর নামে, রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, এইসব বড় বড় সাহাবীদের নামে হাদিস বানানো হচ্ছে। প্রথম হাদিসটা আপনাদেরকে দেখাই। দেখান এখানে সুস্পষ্ট ভাষায় এখানে দেখেন চারটা হাদিস যেগুলো বানানো হয়েছে। সর্বশ্রেষ্ঠ সাহাবী ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বলা হয়েছে, মান আনফাকা দিরহামান আলা কিরাআতিল মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। যে ব্যক্তি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে এক দিরহাম খরচ করবে সে জান্নাতে আমার সঙ্গী হবে। দেখছেন নি এই হাদিসটা, এই যে হাদিস যেটা বানানো হয়েছে এটা সম্পূর্ণ জাল হাদিস, এগুলার সনদ নাই। আমরা জানি ইসনাদুদ্দিন, হাদিসের সনদ হচ্ছে দিনের অংশ। তো দেখেন আবু বকরের নামে প্রথম হাদিস জাল করা হয়েছে। উমরের নামে কি বলা হয়েছে? ওয়াকাল উমর রাদিয়াল্লাহু আনহু মান আযামা মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ আহইয়াল ইসলাম। এখানে বলা হয়েছে যে হয়তো উমর বলেন যে ব্যক্তি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশেষ মর্যাদা দিল সে মূলত ইসলামকেই পুনর্জীবিত করলো। সুবহানাল্লাহ। এরপরে উসমানের নামে বলা হয়েছে, আলীর নামে উসমানের নামে বলা হয়েছে যে ব্যক্তি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এক দিরহাম খরচ করলো সে যেন বদর ও হুনাইনের যুদ্ধে শরিক থাকলো। প্রিয় ভাইরা, আসলে আশ্চর্য বিষয় হলো এই যে হাদিসগুলা জাল করা হয়েছে যেই সব সাহাবাদের নামে, তাদের সাথে এগুলার কোনো দূর দূরান্ত কোনো সম্পর্ক নাই। এবং এগুলার সমর্থনে তারা কি করেছে জানেন? ইবনে হাজার মাক্কির আন-নিয়ামাতুল কুবরা যে কিতাব যেটা আছে আপনারা স্ক্রিনে দিয়ে দেখতেছেন, এই কিতাবকেই তারা ব্যবহার করেছে। এই কিতাবের মধ্যে তারা এগুলো ঢুকিয়ে দিয়েছে। বিশ্বাস করেন এগুলো হাদিসের কোনো সনদ পৃথিবীর কোনো কিতাবে নাই, কিয়ামত পর্যন্ত সময় দিলাম কেউ দেখাতে পারবে না। এবং এগুলার এরাব দেখলে বোঝা যায় যে মানুষের বানালকৃত জিনিস আলাদাভাবে বোঝা যায়। যাই হোক, ইবনে হাজার মাক্কির যে মূল কিতাব এখনও ছাপা আকারে পাওয়া যায়, যেটা দারুল কুতুবিল ইসলামিয়া, যেটা বৈরুত লেবানন, আমার কাছেও আছে, আমি পিডিএফ আমার কাছে আছে। এই কিতাবের মধ্যে কোথাও এগুলা পাওয়া যায় না। কিন্তু এই যেটা যে আপনারা দেখতেছেন স্ক্রিনের দিকে, এটা হচ্ছে নকলি কিতাব। এটা হচ্ছে তুরস্কের একটা ছাপাখানা থেকে বেদাতি কোনো একটা মক্তবা কি তারা এগুলাকে ঢুকিয়েছে। মিলাদ মানে কি? মিলাদ শব্দটি উৎপত্তি হয়েছে ওয়ালাদুন থেকে, সেটাকে যদি আপনি ক্রিয়া দেন ফেল, তাহলে ইসমে জরফ সেখান থেকে নেওয়া হয়েছে। মিলাদ মানে জন্মের সময়কাল অথবা জন্মদিবস। তো এখন ইসলামে কারো জন্মদিবস মৃত্যু দিবস পালন করা জায়েজ নাই, তারা নবী আলাইহিস সালামের মৃত্যু দিবস পালন করে। তো তারা এইরকম হাদিসগুলা জাল করা হয়েছে।
আসলে মূল বিষয় হচ্ছে গিয়া এরকমের কোনো বর্ণনা বিশুদ্ধ কোনো হাদিস গ্রন্থ বিশুদ্ধ কেন, দুনিয়ার আরো জয়ীফ হাদিস ওইগুলা নাই, এগুলার দূর দূরান্তর সাথে আন-নিয়ামাতুল কুবরা ইবনে হাজার মাক্কির নামে সেগুলা প্রচার করা হয়েছে, ঢুকিয়ে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু ইবনে হাজার মাক্কি বরং এইসব রসমের বিরোধিতা করেছেন, তার কিতাবের মধ্যে পাওয়া যায়। আমি কিয়ামত পর্যন্ত সময় দিলাম, যদি কোনো আলিম এই হাদিসগুলার সনদ দেখাইতে পারে তাহলে আমি এক এক সনদের বদলা 10,000 করে পুরস্কার দেব, যদি কোনো কেউ থাকে। এইসব হাদিস যেগুলো প্রচার করা হয় সেগুলো সম্পূর্ণ জাল এবং বানোয়াট এবং ভিত্তিহীন। প্রিয় ভাইয়েরা, নবী আলাইহিস সালাম যা দিয়েছেন তা নেন, যা দেন নাই তা থেকে বিরত থাকেন। কারণ আল্লাহ বলেছেন, সূরা হাশর পড়েন আপনি, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী আলাইহিস সালাম যা দিয়েছেন তা নেন, যা দেন নাই তা থেকে বিরত থাকেন। সওয়াবের নিয়তে হোক, নেকির আশায় হোক, যে কোনো বিষয় আপনাকে যাচাই করতে হবে এগুলা ইসলাম দ্বারা স্বীকৃত কিনা।
नानौतवी का लश्कर सिद्क़ वफ़ा का पैकर उलमाए देवबंद।